পাকিস্তানে আসলে ঠিক কোথায় শপিং করবেন, স্পেশালি ফিমেলদের উদ্দেশ্যে বলতেছি, পাকিস্তানে আসলে কোথায় কম দামে শপিং করবেন। বাংলাদেশে দেখা হয় না, কিন্তু দেখা হলো এসে হচ্ছে পাকিস্তানের লাহোরে। দেখেন বাংলাদেশ বলার পরে জড়াইয়া ধরতেছে সবাই। 75,000, 45,000 রুপি। ডিজাইন এবং কাজটা দেখেন, স্টোনের কাজ আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি আছে। ফাতিমা ব্রাইডাল নাম, যে বিয়ের যেসব লেহেঙ্গাগুলো পাওয়া যায়, এটা মোলামুলি করে 3000-এ নিয়ে আসছে। এই শপের ওনার হচ্ছে মিস্টার আবিদ। খুবই গর্জিয়াস এমব্রয়ডারি করা একটা ড্রেস। এই ফ্যাব্রিকটা হচ্ছে আমরা 2200 রুপি দিয়ে কিনছি, 4 মিটার। এখানে হচ্ছে একটা লাইট পার্পেল, এখানে হচ্ছে একটা মানে ডিপ পার্পেল।
পাকিস্তানে খুবই পেইন খাচ্ছি বলতে গেলে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি পাকিস্তান ভ্রমণ গল্পের আরেকটি নতুন পর্ব। আজকে হচ্ছে পাকিস্তান ভ্রমণের আমাদের নবম দিন। এই মুহূর্তে অবস্থান করতেছি লাহোরে। আর আপনারা সবাই জানেন যে লাহোরে হচ্ছে আজকে খুব ভোরে আমরা রিচ করেছি। সো খুব টায়ার্ড ছিলাম, হোটেলে তখন রেস্ট নিয়েছি। এই মুহূর্তে হোটেল থেকে বের হয়েছি ট্যাক্সিতে করে। আর আপনারা পাকিস্তানে যারা ঘুরতে আসবেন, সিম কেনার পরে আপনারা অবশ্যই বাংলাদেশের যে উবার আছে, উবারের মতো এই ইনড্রাইভ যে অ্যাপসটি আছে এটি ইনস্টল করে নেবেন। তাহলে আপনারা খুব রিল্যাক্সে খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন ট্যাক্সির মাধ্যমে। তো আমরা এখন যাচ্ছি লাহোরের চিপ অ্যান্ড বেস্ট শপিং করার জন্য বা এরিয়াগুলো আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। অ্যাজ ওয়েল পাকিস্তানের প্রত্যেকটি স্ট্রিট অনেক সুন্দর, মানে স্টিল আমরা প্রায় 8 থেকে 9 দিন ট্রাভেল করতেছি, এখন পর্যন্ত দেখলাম না মানে কোনো রাস্তা ভাঙ্গা। তো লাহোরে এসেও এই অভিজ্ঞতাটা হচ্ছে যে দেখেন রাস্তার সামনে কত সুন্দর, একদম স্মুথ। সো আমরা এখন যে জায়গাটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে বরকত মার্কেট বা নিউ গার্ডেন টাউন নামে পরিচিত। এখানে প্রত্যেকটি দোকান হচ্ছে খাবারের দোকান, দেখেন একদম সিরিয়ালে প্রত্যেকটি দোকান। তো এখানে আসার পরে একটা দোকান পাইছি, মূলত হচ্ছে এখানে সেপারেটলি দেখা গেল এই দুইটা দোকানের ওনার হচ্ছে একই। বিফ পোলাও লেখা আছে ইংলিশে, বিফ টিক্কা বানাচ্ছে। কিতনা প্রাইস? হাফ কেজি হচ্ছে 400।
এখানে 400 হাফ কেজি।
ওকে। বাংলাদেশি মাত্র 300 টাকায় মানে ভরপুর একটা লাঞ্চ আমরা কিভাবে করতেছি। তো আমরা যদি একটু কাস্টম করে নিছি। প্রথমে হচ্ছে আমি দেখাচ্ছি এখানে যে বিফ বিরিয়ানি আছে, এই বিফ বিরিয়ানির হচ্ছে এখানে কেজি 800 রুপি, যেটা আমরা 1 কেজির থেকে একটু কম নিয়েছি। মানে আমার এখানে যা বিরিয়ানি দেখতে পাচ্ছেন এখানে অলমোস্ট 300 রুপির মতো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 130 টাকা। এরপরে যে কাবাব দেখতে পাচ্ছেন বিফ কাবাব, এটা হচ্ছে বাংলাদেশি টাকায় 65 টাকা পড়ছে, যেটা রুপিতে হচ্ছে 150 রুপি। মিন্ট জুস নিচ্ছি, যেটা হচ্ছে 200 রুপি, মানে বাংলাদেশি টাকায় 87 টাকা। এই সালাডটা পড়ছে হচ্ছে বাংলাদেশি টাকায় 20 টাকা, অনলি 20 টাকা। আর ভাই পাকিস্তানের খাবার তো অলওয়েজ বেস্ট। পাকিস্তানে এসে এই প্রথম একদম লোকাল ট্রান্সপোর্টের স্বাদ নিচ্ছে। বাংলাদেশে যেটার অত্যাচারে আমরা অতিষ্ঠ, সেটা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা। এখানে এসে ব্যাটারি চালিত রিক্সাতে উঠছি, অটোতে আর কি, অটোতে উঠছি। এটা দিয়ে আমরা এখন করিম মার্কেট থেকে যাচ্ছি হচ্ছে মুন মার্কেটের দিকে। মুন মার্কেট হচ্ছে বেসিক্যালি উইমেন্স ওয়্যার বা লেডিস যেসব প্রোডাক্ট আছে ওইসব প্রোডাক্টের জন্য সবচেয়ে ভালো চিপ অ্যান্ড বেস্ট একটা প্লেস। সো এই এরিয়াটা হচ্ছে মুন মার্কেট এরিয়া। আমি জাস্ট চারপাশটা একটু দেখাচ্ছি। খুবই বিজি একটা রোড মনে হচ্ছে, কারণ এখানে অনেকগুলা বাইক আছে। শপিং এরিয়াতে ফার্স্টে হচ্ছে একটা জুতার দোকানে ঢুকতেছি। এখানে দেখেন বিশেষ করে লেডিস জুতার সংখ্যা বেশি, ডিফারেন্ট শেপ এবং ডিফারেন্ট ডিজাইনের জুতা আছে, অনেক সুন্দর সুন্দর জুতা আছে। আসসালামু আলাইকুম, from Bangladesh.
वालेकुम सलाम। आलम,
शुक्रिया।
Okay. So can you please share please some prices of shoes like
How much price this?
ये 1250 है।
1250 ये ना?
this one kitna price?
1250 ये भी 12।
1250. Is it fixed or
Is bargaining?
नहीं, ये आपको डिस्काउंट इसमें, हाँ ये आएगी।
Bargaining कर अच्छा,
kitna last price?
ये लास्ट में 1000।
1000.
1000 ना?
আচ্ছা, এটা হচ্ছে 1000 রুপি, মানে এখানে জাস্ট বার্গেইন করা যাবে।
This is अच्छा प्रोडक्ट है ना, क्वालिटी हाई।
1850,
Final price 1500.
1500। Okay okay, 1500 means হচ্ছে that means প্রায় 800-900 টাকা হবে। 1100। ওকে ওকে, 1100 মানে 1100 রুপি। একটা ড্রেস আনস্টিচ, হচ্ছে এমব্রয়ডারি করা, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি দেখেন। আর ভিতরে অনেকগুলা ড্রেস আছে, জাস্ট আমি একটু দেখাচ্ছি ডিজাইনগুলা। এটার কালার কম্বিনেশনটা আমার কাছে ভালো লাগছে, এমব্রয়ডারি, তারপর হচ্ছে স্টোন আছে। This one price 5000, এটা হচ্ছে 5000 rupee.
5000।
And this one
ये 65 का, ये 55 का मिलेगा आपको फाइनल।
55, right? এটা হচ্ছে 55। অ্যান্ড এখানে আরো অনেকগুলো আছে। This one brother
ये बड़े भाई, ये फाइनल आपको भी ना 5000 का ये भी फाइनल।
5000। এই যে দেখেন কাজগুলো দেখেন।
ये वाला 2650।
Yeah, this one okay,
ये वाला पर्पल जो आ जाएगा, ये वाला मिलेगा 25 फाइनल का।
25 final,
हाँ जी, आगे ये बिनसे का लगा हुआ, ये 33,000 फाइनल है।
3000 final. Okay okay okay. This is printed lawn.
And printed lawn. And sale price for this article is 2500.
Okay okay, 2500।
2500.
এটা হচ্ছে 2500। এই যে জাস্ট ডিজাইন এবং কাজটা দেখেন। আর এখানে আরেকটা থ্রি পিস আছে, এটার মধ্যে হচ্ছে স্টোনের কাজ আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি আছে। এটা প্রাইস হচ্ছে this one 5000, right?
Okay. This is 5 5 5000. It has some handmade work.
5000.
It has embroidery work,
Yeah, I understand. Stone works also.
stone work also.
Yeah,
We call it integrated in handmade.
handmade.
এটা হচ্ছে 1750 রুপি তার একটা dress, just printed, all over printed.
1750.
এটার সাথে হচ্ছে yeah, all over printed
All over
This trendy dress.
also. এটা হচ্ছে salwar, It's a casual wear maybe,
with a flapper. This is just for casual wear.
This stitch.
casual wear, stitch.
Stitch all the way stitch.
এই শপে আরো কিছু কিডস ওয়্যার আছে। This one how much price brother?
Sale price 1500.
1500,
Original price was 3550.
3550। Okay, এটা হচ্ছে 1500 rupee. And this one also similar 1500.
1500.
And this one
Different rate. This one is final price 3000. Original price is 45.
for 3000 final price.
Final price.
আচ্ছা, 3000 rupee. Then this one kids,
This one is final price 2000. Original was 2850.
okay, এটা হচ্ছে ফাইনাল হচ্ছে 2000। অ্যান্ড এখানে আরও কিছু মানে কিডস গার্লসের ড্রেস আছে, ডিফারেন্ট প্রাইসের আছে এবং ডিফারেন্ট প্রিন্টের আছে, ডিফারেন্ট ডিজাইনের আছে। So brother, this one price, final price?
This one final price is 3000. Original was 4550.
Okay, 3000 final price.
Final price.
Okay, and this one?
This one original price 7500 thousand, but discounted price is 5000.
Okay, 5000. এটা হচ্ছে 5000। And also this one 35 maybe, 30
35 original price, discounted price 2550.
25,000। ওই লাস্টেরটা হচ্ছে 2500 rupee.
100, 100.
আচ্ছা, এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে D boutique, Iqbal market, Iqbal town, Moon market, Moon market.
The boutique. Iqbal Town, Moon Market. Moon Market.
Okay,
Our exact location is basement of Faisal Plaza, Moon Market, Allama Iqbal Town, Lahore.
আচ্ছা আচ্ছা, okay, thank you very much. চলে আসছি শপিং এর জন্য এখন নিউ আনারকলিতে। চলুন আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই এই জায়গাটি। এই যে আমার পেছনে বড় সাইনবোর্ডে লেখা আছে নিউ আনারকলি। আসুন তাহলে ঘুরে দেখি নিউ আনারকলিতে। মুন মার্কেট থেকে ইন ড্রাইভে জাস্ট 15 মিনিটে চলে আসলাম আনারকলি নামক একটি জায়গায়। এই জায়গাটাও মূলত হচ্ছে শপিংয়ের জন্য বিখ্যাত। তো এখন যেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মূলত নিউ আনারকলি, আর পিছনে রাস্তার ওই সাইডে হচ্ছে ওল্ড আনারকলি। আনারকলি হচ্ছে খুবই ব্যস্ততম শপিং এরিয়া। তো এখানে দেখেন অনেকগুলো শপ আছে, বিশেষ করে উইমেন্স ওয়্যারের জন্য এখানে প্রাইস লেখা আছে। একটা শপের মধ্যে ঢুকতেছে এখন। এখানে যে ড্রেসগুলি আছে দেখেন, উপরেরগুলা প্রত্যেকটাই 3000 করে, 3000 রুপি। আর নিচেরগুলো হচ্ছে 4000 করে। এটা হচ্ছে 3900, মানে অ্যারাউন্ড 4000। ডিফারেন্ট ডিজাইনের আছে। এই যে উপরে সবগুলো 3000, 3300, 3900। আসসালামু আলাইকুম, we are from Bangladesh, nice to meet you. আর উপরেগুলো দেখেন 3500। জাস্ট আমি একটা আইডিয়া দিচ্ছি আসলে জাস্ট প্রাইস কেমন হয়। এই যে এখানে দেখেন 7500, যে এখানে স্টোনের কাজ আছে, এমব্রয়ডারি আছে।
দেখেন বাংলাদেশের নিউ মার্কেটের মতো একটু ফ্লেভার পাবেন দুই পাশে, মানে যদিও ওরকম না, কিন্তু তারপর মোটামুটি ভিড় আছে। আর একটা জিনিস চোখে পড়ার মতো, এখানে প্রত্যেকটা দোকানের যে সাইনবোর্ড আছে, প্রত্যেকটা দোকানের সাইনবোর্ড হচ্ছে একই রকম, একই ফন্ট দিয়ে লেখা এবং হচ্ছে হোয়াইটের মধ্যে রেড কালার। আর রাস্তার পাশে প্রচুর পরিমাণে বাইক। আর আপনারা অনেকেই জানেন যে পাকিস্তানে এই ধরনের বাইকগুলো হচ্ছে প্রচুর পরিমাণে আছে। এই যে এই পাশে হচ্ছে সব জুতার দোকান, এই পাশে জুতার দোকান। আমি জাস্ট একটু আপনাদের ইনফরমেশন দিচ্ছি আর সাইড দেখাচ্ছি কোন সাইডে কি পাওয়া যায়। এই সাইডে হচ্ছে মেন্সওয়্যার আছে, মেন্সওয়্যারের দুইটা শপ আছে, প্লাস হচ্ছে যে পাশে অ্যাক্সেসরিজ লাইক বেল্ট, সানগ্লাস, ঘড়ি, ব্যাগ এগুলো আছে কয়েকটা শপ। সেটা নাম হচ্ছে শিমলা ফ্যাব্রিক্স, এটা হচ্ছে উইমেন্স ওয়্যার কালেকশনের জন্য বিখ্যাত। আচ্ছা, এটা আমি অ্যাকচুয়ালি নাম ভুলে গেছি, এটা হচ্ছে লেডিস ড্রেস। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জাস্ট সালোয়ার। এটা brother, this one price, this 1000, 4000। Okay okay, এগুলো হচ্ছে সব 4000 রুপি করে। এই যে এগুলো হচ্ছে 4000 রুপি করে সবগুলা। Is it lower portion?
Lehenga kurti dupatta,
Lehenga, lehenga, lehenga.
Kurti dupatta पूरा
Okay okay, lehenga. এটা হচ্ছে লেহেঙ্গার যে নিচের পোর্শনটা থাকে, নিচের পোর্শনটা। Is it complete tops with this 4000? Okay okay, এটা হচ্ছে মানে কমপ্লিট লেহেঙ্গার যে মানে টপস আর বটম সাইড আছে, এটা সব মিলে হচ্ছে 4000 পড়বে। এটার সাথে এগুলোর সাথে টপস আছে। আর নিচে কিছু আছে দেখেন। তো এখন একটা শপে ঢুকতেছি, ফাতিমা ব্রাইডাল নামে। এই শপটার মধ্যে হচ্ছে মূলত যে বিয়ের যেসব লেহেঙ্গাগুলো পাওয়া যায় ওগুলো আছে। দেখেন, আমি জাস্ট এক নজর দেখাচ্ছি প্রোডাক্টগুলো, খুবই গর্জিয়াস কাজ এবং ডিফারেন্ট কালারের আছে। জাস্ট এক নজর, আমি জাস্ট এক নজর দেখাচ্ছি।
This one 110.
This one price 110।
Bridal lehenga.
1,10,000।
হ্যাঁ হ্যাঁ, 1,10,000।
1,10,000.
Okay,
Designer piece.
this one 95,000 rupees. Okay okay, 95,000 rupees. Bangladeshi 1 টাকা সমান পাকিস্তানি হচ্ছে 2.3। আপনারা জাস্ট কনভার্ট করে নেবেন, আমি জাস্ট রুপিতে প্রাইসটা বলছি। This one price
45.
45,000। Okay, এটা হচ্ছে 45,000, 45,000।
45,000.
And this sari
This sari 12,000.
12,000। এখানে হচ্ছে তাদের শপের নাম এবং নাম্বার দেয়া আছে। আর এই যে কাজ দেখেন, খুব সুন্দর কাজ। এটা আরেকটা সাইডে আসছি, এখানে হচ্ছে মূলত আনস্টিচ কিছু থ্রি পিস আছে। এই যে নিচে কিছু কালেকশন আছে, আর এই যে উপরে কিছু দেখেন, এগুলো প্রাইস হচ্ছে 3050, 3000 এমন করে। তবে এটা বার্গেইন করা যাবে তারা বললো, একদম ফিক্স না। এই যে মাঝখানে এগুলো হচ্ছে 3250।
এখানে কিছু আছে, এগুলা অ্যাভারেজ হচ্ছে 2500 3000 এমন করে। এখানে আরেকটা শপ আছে, এখানে কিছু কালেকশন আছে দেখেন। কিতনা প্রাইস this?
2950.
2950।
Discount rate 2950. Actual price 3500.
Okay okay, 3500। Okay, এটা হচ্ছে 2950, মানে 2950 রুপি নেবে এগুলা ডিসকাউন্ট করার পরে। তারা বাংলাদেশে দেখে আমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে, হয়তো কিনলে আরও কিছু ডিসকাউন্ট করা যাবে। যে উপরগুলো হচ্ছে 2950। সো শপিং করতে করতে আপনাদের শপিং দেখাইতে দেখাইতে ক্লান্ত হয়ে গেছে। আর এখানে lahore এ কিন্তু প্রচুর গরম, মানে বাংলাদেশের মতোই গরম। আজকে দিনের বেলা ছিল প্রায় 38-এর মতো। তো বাংলাদেশের মতো মানে অত বেশি খারাপ লাগে না, কিন্তু তাপ বেশি। তো এখন হচ্ছে স্ট্রবেরি জুস নিচ্ছে, এটা হচ্ছে 120 রুপি, মানে বাংলা টাকায় প্রায় 52 টাকার মতো পড়ছে। এটা হচ্ছে স্ট্রবেরি। বিসমিল্লাহ, ওহ শান্তি। আমি এখন একটা শপে আসছি, এটা হচ্ছে রাশিদ আবায়া অ্যান্ড শাল হাউস। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 5400 ছিল, তো এটা মুলামুলি করে 3000-এ নিয়ে আসছি। এটা হচ্ছে পার্পল কালার, একদম সিম্পল, জাস্ট একটু স্টোনের কাজ আছে। তো এই আর কি আপনাদের জাস্ট আইডিয়া দিয়ে রাখলাম যে আবায়ার প্রাইস কেমন হয়। সেই শপটার নাম হচ্ছে MH sons boutique. এই শপের ওনার হচ্ছে মিস্টার আবিদ। আসসালামু আলাইকুম, how are you?
वालेकुम सलाम। Yeah, I am fine.
Okay okay. আচ্ছা, এই শপের মধ্যে হচ্ছে মূলত ওনার হচ্ছে হোলসেলার। এখানে দেখেন ডিফারেন্ট টাইপের থ্রি পিস, তারপর হচ্ছে লেহেঙ্গা, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বিশেষ করে লেডিস প্রোডাক্ট। তো আমরা এখানে দুইটা প্রোডাক্ট পারচেস করছি। এখানে হচ্ছে একটা লাইট পার্পেল, এখানে হচ্ছে একটা মানে ডিপ পার্পেল। এটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 1400 টাকা পড়ছে, আর এটার দাম পড়ছে বাংলাদেশি টাকায় 1600 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইনের। হোপফুলি যারা আমার লেডিস অডিয়েন্স আছেন তারা এটা সম্পর্কে ভালো জানেন। জাস্ট আমি একটা আইডিয়া দেওয়ার জন্যই আপনাদের এই ভিডিও করে দেখাচ্ছি। কিতনা প্রাইস this dress? 6000। আর এখানে কর্নার একটা দেখতে পাচ্ছেন, এখানে ফুল এমব্রয়ডারি করা, খুবই গর্জিয়াস এমব্রয়ডারি করা একটা ড্রেস। এটা হচ্ছে 6000 প্রাইস পড়বে, 6000 রুপি। দেন এখানে লেফটে আছে একদম হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি এবং খুবই সুন্দর ডিজাইনের। 36, এটা হচ্ছে 3600 রুপি। জাস্ট হচ্ছে আপনারা বাংলাতে কনভার্ট করে নেবেন, 3600 রুপি, 1 বাংলা টাকা সমান 2.3। সো এটা আমি আরেকটা শপের অ্যাড্রেস দিচ্ছি, এটা হচ্ছে আসমা কালেকশন। দেখেন ড্রেসগুলো কত সুন্দর। এটা হচ্ছে মূলত ক্যাজুয়াল ওয়্যার, ক্যাজুয়াল ওয়্যার। এটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি আছে এবং হচ্ছে কি বলে প্রিন্টেড আর কি, কটনের। তো এটার প্রাইস হচ্ছে লন, এটা হচ্ছে লন, পাকিস্তানি লন যেটা। এই হচ্ছে ব্যাক সাইড, আর এটার সাথে হচ্ছে এই যে সালোয়ার আছে এবং হচ্ছে ওড়না আছে। আর এই হচ্ছে আরেকটা ফ্রন্ট সাইড, দেখেন কাজগুলো কত সুন্দর। আর এই হচ্ছে ব্যাক সাইড।
এই হচ্ছে স্লিভ, অ্যাজ ইউজুয়াল এটার মধ্যে সালোয়ার আছে এবং হচ্ছে ওড়না আছে। এই হচ্ছে ওড়না। আর এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, পার্পল কালার। ফিমেলরা অনেকেই পার্পল কালার খুব পছন্দ করে। এটার মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারির কাজ আছে, প্লাস হচ্ছে যে এগুলো হচ্ছে খুব গর্জিয়াস এমব্রয়ডারির কাজ এবং হচ্ছে প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট, খুব সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইড, এটার সাথেও সেই সালোয়ার আছে সিমিলার, একদম সিমিলার কালারের, আর পাশাপাশি এই যে ওড়না আছে। তো এই তিনটা ড্রেস মূলত হচ্ছে তারা প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4500 রুপি করে সেল করে। তো অনেক বার্গেইন করে আমরা বাংলাদেশ থেকে আসছি, সেই ক্ষেত্রে আমাদেরকে একটু অনার করছে। প্রতিটা ড্রেস হচ্ছে 3000 করে আমরা কিনছি এখান থেকে। 3000 মিনস হচ্ছে বাংলা টাকায় 1300 টাকা করে প্রত্যেকটা ড্রেসের দাম পড়ছে এখানে, থ্রি পিসের দাম। তো জাস্ট আমি শেয়ার করতেছি আপনাদেরকে, মানে পাকিস্তানে বিশেষ করে lahore এ ঘুরতে আসলে বা পাকিস্তানে ঘুরতে আসলে আসলে ফিমেল ড্রেসের দাম কীরকম হয়, হ্যাঁ তারা একটা আইডিয়া পাইছেন অলরেডি আমি মনে করতেছি। তো এই হচ্ছে মোটামুটি অনেকগুলা জায়গায় এক্সপ্লোর করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। নিউ আনারকলিতে নিউ সানি গার্মেন্টস নামে একটা শপে আমরা আসছি। এখানে উইমেন্স ওয়্যারের প্রচুর কালেকশন আছে, একদম ক্যাজুয়াল, তারপর হচ্ছে গর্জিয়াস যেই ড্রেসগুলো আছে সব আছে এখানে। তো এই সাইডে হচ্ছে আমরা কিছু ম্যানস ওয়্যার, আপনারা জানেন পাকিস্তানের সবচাইতে ফেমাস হচ্ছে যে পাকিস্তানের যে ছেলেরা যে পরে কাবলি সেট যেটা, আর ওরা হচ্ছে লোকালি এটাকে বলে হচ্ছে সালোয়ার কামিজ, সালোয়ার মানে পায়জামা, আর উপরের পাঞ্জাবিটাকে বলে, টোটাল সেটটাকে বলে হচ্ছে সালোয়ার কামিজ, যেটা আমরা লোকালি বাংলাদেশে বলি সালোয়ার কামিজ। সো এখান থেকে আমরা জাস্ট দুইটা ফ্যাব্রিক নিচ্ছি। এই ফ্যাব্রিকটা হচ্ছে 4 মিটারের মতো লাগবে, অফ হোয়াইট কালার, খুব সুন্দর টেক্সচার আছে। এই ফ্যাব্রিকটা হচ্ছে আমরা 2200 রুপি দিয়ে কিনছি 4 মিটার, আর এটা হচ্ছে 2500। এটা এই দুইটা ফ্যাব্রিকের মধ্যে একটু ডিফারেন্স আছে, এটা হচ্ছে খুবই সফট। এখানে একটা মজার খাবার দেখাই, আপনারা সবাই এটার সাথে পরিচিত আছেন। দেখেন এটা হচ্ছে আখ, আমরা বাংলাদেশে আখ খাই না, বা অনেকেই হচ্ছে গ্যান্ডারি বলেন। এই গ্যান্ডারি কেজি হিসেবে বিক্রি করে। দেখেন কত সুন্দর করে কাটলো, এই যে দেখেন, এই কাটার পরে এটাকে তারা কেজি হিসেবে বিক্রি করে। প্রতি কেজি হচ্ছে 200 রুপি। কিতনা রুপি? 200 রুপি, 200, ওকে, 200 রুপি। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, ফ্রম বাংলাদেশ।
ওয়ালাইকুম আসসালাম।
Yeah, Bangladesh, I love Bangladesh.
দেখেন বাংলাদেশ বলার পরে জড়াইয়া ধরতেছে সবাই। আসসালামু আলাইকুম brother, how are you?
Walaikum assalam. Yeah, I'm fine.
I am fine.
আলহামদুলিল্লাহ, we are fine also. আমি এখন রাস্তার ঠিক ওই পাশ থেকে এই পাশে চলে আসছি। এই পাশটা হচ্ছে ওল্ড আনারকলি। শুধুই তো ফিমেল ড্রেস দেখাইলাম, এবার একটু ম্যানসওয়্যারের দিকে আসি। এই যে এখানে দেখেন, মানে রাস্তার পাশে ছোট ছোট শপ আছে। আসলে বাংলাদেশে যেরকম ওই যে গার্মেন্টসের স্টকের প্রোডাক্ট পাওয়া যায়, সেই এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট এখানে আছে। ব্রাদার, this T shirt কিতনা price?
850।
850। Is it fixed?
नहीं, डिस्काउंट हो जाए।
কিতনা প্রাইস, কিতনা ডিসকাউন্ট?
Last price, last price 600।
Last price 600.
ধরেন এই যে এই টাইপের টি শার্টগুলা 600 করে আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে সিরিয়ালে অনেকগুলা দোকান আছে। Thank you. 100। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1500 রুপি। এই যে, thank you, সালাম আলাইকুম। তারপরে এই যে এখানে দেখেন, এই শপের মধ্যে অনেকগুলা ট্রাউজার আছে। সালাম আলাইকুম, কিতনা প্রাইস this trouser? 500 fixed. ওকে, এগুলো হচ্ছে যে 500 400 এরকম করে, এই থ্রি কোয়ার্টার টাইপস এই আর কি। মানে ঢাকাতে বা বাংলাদেশে যেই টাইপের প্রাইস, মেন্স ওয়্যারগুলো হচ্ছে অলমোস্ট কাছাকাছি। আর শুধু উইমেন্স ওয়্যারের ক্ষেত্রে হচ্ছে পাকিস্তানে একটু ইউনিক ব্যাপার স্যাপার থাকে, এই জন্য হচ্ছে বিশেষ করে বাংলাদেশের নারীরা পাকিস্তানি ড্রেস অনেক পছন্দ করে। That's why আমি উইমেন্সের দিকে একটু প্রাধান্য দিচ্ছি বেশি। আর এখানে তো স্ট্রিট ফুড আছেই। দেখেন এই মুহূর্তে ওল্ড আনারকলি ফুড স্ট্রিটে আছি আর চা খাচ্ছি। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যেই ব্যক্তির সাথে আমার আজ থেকে 2 থেকে 3 বছর আগে দেখা হয়েছিল কোনো একটা জায়গায়, সেই ব্যক্তির সাথে ফরচুনেটলি দেখা হয়েছে। সে হচ্ছে আমাদের শাহরিয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দুনিয়াটা আসলে ছোট ভাই, এভাবেই দেখা হয়ে যায়।
হ্যাঁ, দুনিয়াটা আসলেই ছোট, এইভাবে দেখা হয়ে যায়। মানে বাংলাদেশে দেখা হয় না, কিন্তু দেখা হলো এসে হচ্ছে পাকিস্তানের লাহোরে। ভাই তো অনেকদিন যাবত ঘুরতেছেন, কেমন লাগতেছে পাকিস্তান?
পাকিস্তানে খুবই পেইন খাচ্ছি বলতে গেলে, ভালো বলা যাবে না। কারণ কি, এখানকার মানুষজন প্রচুর পেইন দিচ্ছে। যেমন আসার পরেই যদি বলি যে তোমাদের দেশে ঘুরতে আসছে, এটা তারা ভালোভাবে নেয় না। বলতে হবে এটা আমারই দেশ, এইটা তারা লাইক করে যে এটাও আমার দেশ, সেকেন্ড হোম। এরপরে এই যে যেখানে খাবার খাই বিল নেয় না, গাড়ির ভাড়া নেয় না, হোটেল ভাড়া নেয় না, এটা তো ভাই লজ্জার একটা বিষয়, খারাপ লাগে তখন। তো এর জন্য যেটা করণীয়, ছোট ছোট কিছু গিফট আনা যাইতে পারে। আমরা হয়তো তাদেরকে গিফট করলে তখন আর এই লজ্জাটা কাজ করবে না।
আপনি পাকিস্তানে কোনো কিছু নেগেটিভ কিছু পাইছেন কিনা এরকম?
না, এখন পর্যন্ত আমার সাথে নেগেটিভ কিছু ঘটে নাই। হ্যাঁ, কারণ আজকে প্রায় 20 দিন কিন্তু আমার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সব জায়গায় ঘুরলাম একদম স্মুথলি। আর সব জায়গাতেই বাংলাদেশি বলার পরে যে সম্মানটা পাচ্ছি, এই সম্মানটা এখন পর্যন্ত কোনো দেশে পাই নাই।
সো ভিউয়ার্স, দেখতে দেখতে এই ব্লগটির শেষ পর্যায়ে চলে আসছি। আমি এখন বিদায় নিচ্ছি ওল্ড আনারকলি থেকে হোটেলের উদ্দেশ্যে। তো চেষ্টা করেছি সারাদিনে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করে আপনাদের বিশেষ করে শপিং এরিয়াগুলোকে আপনাদের সামনে দেখাতে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা পাকিস্তান ঘুরতে আসবেন, স্পেশালি লাহোরে কোন কোন জায়গায় শপিং করবেন সেই জায়গাগুলোতে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাতে চেষ্টা করছিলাম। তো পাকিস্তানের ব্লগগুলি বা সিরিজগুলি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন এই কামনা করতেছি। ইনশাল্লাহ আগামীকাল লাহোরে একটা ডে ট্যুর দেব, চেষ্টা করব লাহোরের কিছু দর্শনীয় জায়গা আপনাদের সামনে তুলে ধরতে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।